বন্ধুরা, ঘরে কি একটাও পুরনো জ্যাকেট পরে রয়েছে? কি ভাবছো, এগুলো কি ফেলে দেবে? ভুলেও কিন্তু ফেলো না, কারণ এই ছোট ছোট জিনিসগুলো যদি আমাদের জানা থাকে তাহলে আমাদের সংসারের অনেক কঠিন কাজ কিন্তু আমরা নিজেরাই সহজ করে নিতে পারি। তো তার জন্য বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
এখানে দেখো একটা লেবু নিয়ে নিয়েছি। আমাদের অনেক সময় হয় লেবু থেকে খুব সামান্য একটু রস নেয়ার প্রয়োজন হয়, কিন্তু যত সামান্য রসেরই প্রয়োজন হোক না কেন সেটা তো লেবু না কাটলে বের করা যায় না। আর সামান্য একটু রসের জন্য লেবুটাকে কেটে ফেললে কিন্তু বাকি যে অংশটা থেকে যায় সেটা আস্তে আস্তে শুকিয়ে যায়, কারণ হয়তো সব সময় আমাদের লেবুর প্রয়োজন নাও হতে পারে। তো আমাদের যদি খুব সামান্য রস প্রয়োজন হয় সেক্ষেত্রে লেবুটাকে না কেটেও কিন্তু আমরা লেবুর রস বের করে নিতে পারি। তো তার জন্য দেখো এখানে আমি একটা টুথপিক নিয়ে নিয়েছি, আর এই টুথপিকটাই আমি লেবুর মধ্যে যদি কয়েকবার ফুটিয়ে দিই তাহলেই কিন্তু দেখবে সেখান থেকে আমরা খুব সহজেই রস পেয়ে যাব। তো যদি প্লাস্টিকের টুথপিক হয় তাহলে কিন্তু অতটা রস নাও বেরোতে পারে। কাঠের টুথপিকগুলো যেহেতু একটু মোটা হয় তাই একটা জায়গায় যদি আমরা কয়েকটা ফুটো করে দিই তাহলে কিন্তু রসটা খুব সহজেই পেয়ে যাব। তো এখানে দেখো আমি একই জায়গায় দু তিনবার একটু ফুটিয়ে দিলাম, তাতেই কিন্তু উপর থেকে রস বেরিয়ে এসছে। আর এবার লেবুটাকে উপর থেকে একটু চিপে নিলেই কিন্তু আমাদের যতটুকু রসের প্রয়োজন ততটুকু পেয়ে যাব। তো দেখো আমি লেবুটাকে চেপার সঙ্গে সঙ্গে কিন্তু রসটা বেরোচ্ছে। তো যেহেতু আমার খুব বেশি বের করার প্রয়োজন নেই তো আমি সামান্যই একটু বের করে তোমাদেরকে দেখালাম। তোমাদের যতটা প্রয়োজন তোমরা কিন্তু এইভাবে বের করে নিতে পারো। এইভাবে কাজটা করে নিলে কিন্তু লেবুটা পুরোটাই গোটা থাকবে আর শুকিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাও থাকবে না।
আশা করি এই ছোট্ট টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
আমাদের রান্নাঘরে রান্নাবান্না করতে গিয়ে মাঝে মধ্যে এরকম কিন্তু হয় যে হাত ফসকে একটু হলুদ পড়ে গেল বা একটু তেল পড়ে গেল। আর স্ল্যাব যদি সাদা পাথরের হয় বা মেঝেটা যদি সাদা হয় সেখানে দেখবে তেল হলুদের দাগ যদি একবার লেগে যায় সেটা কিন্তু সহজে উঠতে চায় না। তো আমরা কি করি, যেখানে তেল বা হলুদটা পড়েছে সেখানে হয়তো একটা ভিজে কাপড় দিয়ে এইভাবে মুছে পরিষ্কার করার চেষ্টা করি, কিন্তু তারপরেও দেখবে যে একটু হলদে হলদে দাগ সেই জায়গায় রয়ে গেছে। কারণ সাদা জিনিসের মধ্যে হলুদের দাগটা কিন্তু খুব সহজে বোঝা যায় আর সহজে ওঠেও না। তো এরকম যদি দাগ লেগে গিয়ে থাকে তাহলে কিন্তু একটা কাজ আমরা করে নিতে পারি, তাতে একদমই পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম কোনো দাগ থাকবে না। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কোলগেট। যে জায়গাটায় হলুদের দাগ বসে গেছে সেই জায়গাটায় যদি কিছুটা কোলগেট এইভাবে করে লাগিয়ে আঙুল দিয়ে কয়েক সেকেন্ড ঘষে দিই, তবে কিন্তু অবশ্যই এর মধ্যে জল দেয়া যাবে না। তো এইভাবে কয়েক সেকেন্ড ঘষে দেওয়ার পরে তারপর একটা ভিজে কাপড় দিয়ে মুছে দিলেই কিন্তু দেখবে
হলুদের দাগ আর একটুও থাকবে না। তো বন্ধুরা, চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
যখন আমরা ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচাকাচি করি তখন কিন্তু যে আমরা ছোট ছোট জিনিসগুলোকে আলাদা করে কাচি বা বড় জিনিসগুলোকে আলাদা করে কাচি এমনটা কিন্তু না, আমরা ছোট বড় সব জিনিসই কিন্তু একসঙ্গে দিয়ে কেচে নিই। আর সমস্যা যেটা হয় বড় বড় জামা কাপড়গুলোর মধ্যে এই ধরনের ছোট যে জিনিস যেমন মোজা বা রুমাল, এগুলো একসঙ্গে কাচার পর দেখবে জড়িয়ে পেঁচিয়ে থাকে, আর এই রুমাল বা মোজাগুলোকে কিন্তু সহজে খুঁজে পাওয়া যায় না। আর বড় জিনিসগুলো মেলতে গিয়ে দেখবে তার ভিতর থেকে ছোট একটা জিনিস হয়তো মাটিতে পড়ে গেল, তখন আবার সেই জিনিসটাকে ধোয়াধুয়ি করতে হয়। তো এই ঝামেলার মধ্যে না গিয়ে যদি আমরা একটা নেটের ব্যাগ ইউজ করি তাহলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যাবে। তো দেখো এখানে একটা নেটের ব্যাগ নিয়ে নিয়েছি আর এর মধ্যে রুমাল মোজা সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে এবার ব্যাগটার মুখটা একটা গিঁট দিয়ে দিচ্ছি। তো এইভাবে বড় জামা কাপড়গুলোর সঙ্গে যদি আমরা এই নেটের ব্যাগটা দিয়ে দিই তাহলে কিন্তু কোনো জামা কাপড়ের মধ্যে জড়িয়ে পেঁচিয়েও যাবে না, আর ধোয়া কাচার পর আমরা এই ব্যাগটা তুলে নিলেই সব জিনিসগুলোই আমরা পেয়ে যাব। আর যেহেতু নেটের ব্যাগ ইউজ করা হয়েছে তো এর মধ্যে যে ছোট ছোট জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে।
বন্ধুরা, টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
অনেকেই আছে বাগান করতে পছন্দ করে, কিন্তু বাগান করার সেরকম যদি জায়গা না থাকে তো আমরা হয়তো যতটুকু জায়গা থাকে জানলার উপরে সেখানেই কিছু গাছপালা লাগাই। কিন্তু গাছপালা লাগানোর জন্য তো টবের অবশ্যই প্রয়োজন, কিন্তু টব কিনতে গিয়ে দেখবে যে এক একটা টবের কিন্তু অনেক দাম। তো যদি আমরা একটু বেশি গাছপালা লাগাতে যাই তাহলে এই টবের পেছনেই কিন্তু অনেক টাকা খরচা হয়ে যায়। তো সেক্ষেত্রেও কিন্তু আমরা এই ফেলে দেওয়া প্লাস্টিকের জারগুলোকে কাজে লাগাতে পারি। আমাদের ঘরে কিন্তু অনেক সময় এই ধরনের বড় বড় জার থাকে যেগুলো আমরা ফেলে দিয়ে থাকি। তো এই জারগুলোকে ফেলে না দিয়ে কিন্তু কেটে আমরা টবের কাজ করতে পারি। তো প্রয়োজন অনুযায়ী কিন্তু কেটে নিতে হবে। এটাকে তোমরা দু টুকরো করেও কেটে নিতে পারো বা বড় একটা টুকরো কেটে নিতে পারো। তো যদি দু টুকরো করো তাহলে কিন্তু এখান থেকে দুটো টুকরোর মধ্যেই আমরা গাছ লাগাতে পারবো, মানে একটা জার থেকে আমরা দুটো টব তৈরি করে নিতে পারবো। তো এখানে আমি আগেই কিন্তু ইউজ করেছি এই জারগুলোকে কেটে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এই টুকরোগুলোকে কিন্তু তোমরা এমনিও ইউজ করতে পারো বা যদি একটু কালার করে নেওয়া যায় নিজেদের মন মতো তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে। আর এই টবগুলোর মধ্যে গাছ লাগালে গাছও কিন্তু বেশ ভালোই হয়।
তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, শীত তো পড়েই গেছে আর আমরা কিন্তু এখন শীতের জামা কাপড়গুলো আস্তে আস্তে বের করা শুরু করেছি।
তো বের করার পরে অনেক সময় কিন্তু দেখা যায় যেগুলো পুরনো জ্যাকেট সেগুলো হয়তো পরতে গিয়ে চেনটা কেটে গেল বা হয়তো এই জ্যাকেটের কোনো জায়গায় সেলাই খুলে গেছে, ছিঁড়ে গেছে। এছাড়াও ছোটদের জ্যাকেট হলে অনেক সময় দেখা যায় যে বছর দুই তিনেক আগের যে জ্যাকেটগুলো সেগুলো হয়তো গায়ে ঢুকছে না, তো তখন কিন্তু আমরা শুধু শুধু এগুলো রেখে দিয়ে হয় জায়গা নষ্ট করি, আর না হলে হয়তো কাউকে দিয়ে দিই বা ফেলে দিই। তবে বন্ধুরা যদি কাউকে দিয়ে দাও সেটা তো অবশ্যই তাদের কাজে লাগবে, কিন্তু আমরা এই পুরনো জ্যাকেটগুলোও কিন্তু ঘরে নিজেদের মতো করে কাজে লাগাতে পারি। অনেকের বাড়িতেই কিন্তু ছোট বাচ্চা আছে, আর দেখবে শীতের সময় বিছানা অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে যায়। তো সেই ঠান্ডা বিছানায় দেখবে বাচ্চারা সহজে শুতে চায় না বা ঘুম পাড়ালেও হয়তো তাড়াতাড়ি ঘুম থেকে জেগে যায়। তো সেক্ষেত্রে যে জিনিসটা শুধু শুধু পড়ে রয়েছে সেটা দিয়ে যদি আমরা এরকম একটা বিছানা তৈরি করে দিই তাহলে কিন্তু দেখবে বাচ্চারা নিশ্চিন্তে এবং আরামে ঘুমাতে পারবে। তো দেখো আমি প্রথমে জ্যাকেটটাকে কিন্তু ভাঁজ করে নিচে পেতে দিয়েছি আর তারপরে কিন্তু একটা টাওয়েল পেতে দিলাম। তো এইভাবে যদি বাচ্চাদের শোয়ানো হয় তাহলে কিন্তু দেখবে যে জ্যাকেটের একটা গরম রয়েছে। এছাড়াও এই জ্যাকেটগুলো কিন্তু ভীষণই সফট হয়, তো সেক্ষেত্রে বাচ্চারা কিন্তু আরামে ঘুমাতে পারবে। বিশেষ করে এই ঠান্ডার সময় কিন্তু বিছানা ঠান্ডা হয়ে যাওয়ার কারণে বাচ্চাদের যে কষ্টটা হয় সেটা কিন্তু আর হবে না। এছাড়াও অনেক সময় কিন্তু গেস্ট আসে, তাদের হয়তো ছোট বাচ্চা রয়েছে, আর আমাদের ঘরে যদি বাচ্চার সেরকম কোনো বিছানা না থাকে সেক্ষেত্রেও কিন্তু তোমরা এইভাবে একটা বিছানা তৈরি করে দিতেই পারো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসে তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।